হজ কার উপরে ফরজ হয়? হজ ফরজ হয় ওই ব্যক্তির উপরে যাকে আল্লাহ রাব্বুল আলামিন হজের মৌসুমে হজ করে আসার মতো, হজ করে ফিরে আসার মতো আর্থিক সঙ্গতি দিয়েছেন। তিনি প্রাপ্তবয়স্ক মুসলমান পুরুষ, আর নারী হলে তিনি তার আসা এবং পাশাপাশি তার সাথে একজন মাহারামকে নিয়ে যাওয়া নিয়ে আসার মতো টাকার মালিক হলে। এখনকার বাজার দর অনুযায়ী হজের যে খরচ, সেটা অনুযায়ী আমরা বলতে পারি যে 6, 6.5 লাখ, 7 লাখ টাকা হলেই হজ ফরজ হয়ে যায়। মহিলাদের হজ ফরজ হওয়ার জন্য মাহরাম সাথে নিতে হয়, এই জন্য তার হবে ডাবল টাকা হলে তখন, অর্থাৎ 7 দুগুণে 14 লাখ হলে তখন তার উপরে হজ ফরজ হবে। কিন্তু এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে, সেটা হলো আজ থেকে ধরেন 10 বছর 15 বছর আগে যখন 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ টাকায়ও হজ করা যেত বা আরো কম টাকা হজ করা যেত এক সময়, ওই সময় আপনার কাছে সেরকম টাকা আসছে কিন্তু আপনি করেন নাই, করছি করছি বলে পিছাইছেন, এখন 7-8 লাখ টাকা হয়ে গেছে, তাইলে হজ মাফ নাই, হজ ফরজ হয়ে গেছে। তখন সামর্থ্য ছিল, আপনি করেন নাই, বিলম্ব করেছেন, অতএব এখন আপনাকে সেটা করতে হবে। এই যে বিলম্ব করেছেন এর জন্য আপনি গুনাহগার হবেন এবং আপনাকে যে কোনো মূল্যে এখন হজ করতে হবে। আর যদি কেউ ঋণগ্রস্ত থাকেন তাহলে তার যে টাকা তার কাছে আছে, ঋণটা যদি হয় নগদ আদায়যোগ্য ঋণ, এমন ঋণ না যেটা দীর্ঘমেয়াদে পরিশোধযোগ্য, যেমন মহরের টাকা ঋণ আছেন স্ত্রীর কাছে, অথবা কিস্তিতে কোনো কিছু নিয়েছেন মাসে মাসে দিচ্ছেন, এটা দীর্ঘমেয়াদে আদায়যোগ্য বিষয়, এরকম না। বরং আপনার কারোর কাছে ধার দেনা আছে যেটা এখনই দেওয়া কর্তব্য, দেওয়া উচিত, এদিকে আপনার কাছে টাকা আছে, তাহলে যে টাকা আছে এটা দিয়ে দেনা শোধ করার পর যদি টাকা থাকে হজ করার মতো তাহলে ফরজ, আর না থাকলে তখন ফরজ না। আমাদের দেশে অনেকে আবার হজ করে উমরা করে কিন্তু ফরজ ধার দেনা দেওয়ার খবর রাখে না। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামকে সঠিকভাবে বুঝা এবং মানার তৌফিক দান করুন। ভাইরা আমার, হজের এই ইবাদতের ফজিলত এবং মর্যাদা নিয়ে অনেক কথাই বলা যায়, কিন্তু আমাদের হাতে খুবই সময় কম। শুধুমাত্র আমরা এটুকু আরজ করলাম যে ইসলামের এই গুরুত্বপূর্ণ রোকন, এই স্তম্ভ, এটা জীবনে একবার হলো আদায় করবেন। আর যাদের তৌফিক আছে তারা বারবার এই হজের ইবাদতটি, এই হজের কাজটি সম্পাদন করবেন। আল্লাহ আমাদের সবাইকে বাইতুল্লাহর হজ একবার নয়, বারবার করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক নসিব করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ? সবাই নিয়ত করবো তো ইনশাআল্লাহ? অনেকে আছেন নিজের টাকা পয়সা হওয়ার পর তিনি হজ করার জন্য অপেক্ষা করেন। কিসের জন্য অপেক্ষা? যে বাবারে আগে হজ করাবো, মাকে আগে হজ করাবো, তারপর আমি নিজে হজ করব। তো এই যে মা বা বাবাকে হজ করায় তারপর নিজে হজ করব, এটা হলো একটা ভুল চিন্তা। কারণ হজের সাথে বাবা মাকে হজ, নিজের হজের সাথে বাবা মাকে হজ করানোর কোনো সম্পর্ক নাই। আমাদের দেশে মানুষ অনেকে মনে করেন যে আমি যদি হজ করে ফেলি তাহলে বাবা মা মনে কষ্ট পাবে। অনেক মুরব্বীরা আছেন যে তারা আসলেই মনে কষ্ট পান, মনে করেন যে ছেলেটা বেয়াদব, যে সে আমাকে হজ না করাইয়া, তার মাকে হজ না করাইয়া নিজে হজ করতে গেছে। এটা আমাদের কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস, ভুল ধারণা। আপনার হজের সাথে আপনার বাবা মায়ের হজের কোনো সম্পর্ক নাই যে বাবা মাকে আগে হজ করাইতে হবে, কোনো জরুরি না। হজ এটা একটা এমন ইবাদত যেটার সাথে অর্থের সম্পর্ক। বাবা মার অর্থকড়ি নাই, তাদের হজ করার মতো টাকা পয়সা নাই, সামর্থ্য নাই, তাহলে তাদের উপর হজ ফরজ না। আপনার টাকা হয়েছে, আপনার উপরে ফরজ হয়ে গেছে। এখন আপনি যদি বাবা মাকে করান, নফল হবে সেটা আপনার জন্য এবং তার জন্য, কিন্তু আপনারটা করা ফরজ। ফরজ বাদ দিয়ে নফল করলে তাতে সওয়াবের পরিবর্তে গুনাহ হওয়ার আশঙ্কা আছে। মুরব্বীরা যারা ভুল বুঝেন, ছেলেদের উপরে মনে কষ্ট পান, অযথাই তাদেরকে বদদোয়া করেন এবং তাদেরকে এটা নিয়ে চাপে রাখেন যে বাবা, মা বাবারে হজ না করে তুমি কি বাবা আগে হজ করো, এগুলো আপনাদের ভুল। সন্তানের টাকা হয়ে গেছে, সে হজ করতে যাবে। হ্যাঁ, যদি আল্লাহ তাকে এত বেশি টাকা দেয় যে সে নিজেও হজ করতে পারে, বাবা মাকেও সাথে নিতে পারে, তাহলে তো সোনার উপর সোহাগা, খুবই ভালো কথা, সেটা অনেক উত্তম কাজ। কিন্তু মাত্র একজন টাকা হজ করার মতো টাকা ছেলের কাছে হয়েছে, তাহলে এখন ছেলের উপরে হজ ফরজ, বাবা মা নয়, বরং তিনি নিজের হজ করবেন এবং বাবা মার জন্য দোয়া করবেন, চেষ্টা করবেন পরবর্তীতে তাদেরকে নেওয়ার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাইতুল্লাহর হজ এটাকে সঠিকভাবে যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন।